আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমি জানাতে চাইছিলাম যে খুব সহজেই কিভাবে জাপান যাবেন, তো সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, সাথে সাথে শেয়ার করব যেহেতু আমি দুবাই ট্যাক্সির ভিডিওগুলো আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি। তো দুবাই ট্যাক্সিতে বর্তমানে আসা ভালো না জাপান যাওয়া ভালো, কোনটাতে ভালো আপনাদের সাথে মোটামুটি আমি কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করব। এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে যারা স্পেশালি বিদেশ যেতে চাচ্ছেন। তো আপনারা যদি জাপান যান তাহলে হয়তো বা আপনাকে 6-7 মাসের একটা কোর্স পূরণ করতে হবে। যেমন ক্লাস 1 থেকে শুরু করে, বাংলা ভাষায় যেটা বলি, 1 থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়ালেখা করা লাগবে। তো সেক্ষেত্রে হয়তো বা 6 থেকে 7 মাসের মতো সময় লাগবে। আপনারা যদি টিটিসির মাধ্যমে শিখে জাপান যান তাহলে হয়তো বা সরকারি মাধ্যমে যাইলে হয়তো বা 1 থেকে 2 লাখ টাকার মধ্যে চলে যেতে পারবেন, 1 থেকে 1.5 লাখের মতো ইনকাম করতে পারবেন যদি আপনারা সরকারিভাবে যান। আর যদি আপনারা বেসরকারিভাবে যান, হয়তো বা আপনারা অন্যান্য ওয়ার্ক পারমিটের যে সকল ভিসাগুলো আছে হয়তো বা 3 থেকে 4 লাখের মতো খরচ হবে, হয়তো বা আপনারা 2-2.5 লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর অন্যান্য যেগুলো হয়তো বা ভিসা আছে 10 লাখ 12 লাখ টাকা, সব রকমেরই জাপানের ভিসা আছে, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী হয়তো বা ভিসাগুলো হয়ে থাকে। তো যদি আপনি আরো বেশি খরচ করে ভালো ভিসাতে যেতে পারেন তাহলে আরো বেশি ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা দুবাই ট্যাক্সিতে আসেন, সেমভাবে জাপানে যাইতে যেমন 6-7 মাসের মতো সময় লাগে আপনার ক্লাস করতে অথবা ভাষাগুলো শিখতে, সেমভাবে আপনারা যদি দুবাই ট্যাক্সিতে আসেন তো ভিসা পাইতে তো এখন অনেক কষ্ট, অনেক দিন সময় লাগে। এখানে আসার পর দেখা যায় যে আপনাকে 8-10 মাস বা 11 মাস 12 মাস এরকম সময় লাগা যায় গাড়ি পাওয়া পর্যন্ত। তো দুইটা যদি আপনারা কম্পেয়ার করেন তো আমার মনে হয় যে জাপান যাওয়াটাই বেস্ট আপনার ভবিষ্যতের জন্য। পরবর্তীতে আপনি ভালো ইনকাম করতে পারবেন, সাপ্তাহিক ছুটি পাবেন, হয়তো বা ডিউটি কম। আর দুবাই ট্যাক্সিতে যদি আসেন সেটা কি হয় যে আপনার টার্গেটে কাজ, আপনাকে প্রতিদিন দৌড়ের উপরে থাকতে হবে, টেনশনের উপরে থাকতে হবে, কাস্টমার কমপ্লেন, টার্গেট বাড়াই দিল, ছুটি পাবেন না, আপনাকে আলাতুর কাজ করতে হবে। এই দুইটার যদি আপনারা কম্পেয়ার করেন তা আমার মনে হয় যে জাপান যাওয়াটাই বর্তমানে সবচাইতে ভালো। দুবাই ট্যাক্সিতেও যদি আপনারা আসেন তো দেখা যায় যে 6-7 লাখ টাকা অথবা 8 লাখ টাকা এরকম খরচ হয়ে যাবে। তো এক একজনের এক এক রকম খরচ হয়, কারণ যে যত তাড়াতাড়ি হয়তো বা গাড়ি পায় বা লাইসেন্স পায় তার হয়তো বা একটু কম খরচ হয়। আর যে হয়তো বা লাইসেন্স পাইতে বা অন্যান্য পরীক্ষাগুলো যেগুলো আছে ইংলিশে ওগুলা ফেল করে তাহলে হয়তো বা তাদের বেশি টাকা খরচ হয়। তো বলা যাবে না যে কার কত মাস সময় লাগবে। তো সেই অনুযায়ী আমি মনে করি যে যা যা আপনারা যদি কমসে কম ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার অথবা এসএসসি পর্যন্ত পড়ালেখা করে থাকেন, যদি জাপান যান তো আমার মনে হয় যে খুব একটা খারাপ হবে না। তো আপনার এলাকার আপনারা টিটিসি খুঁজবেন, টিটিসিতে গিয়ে সরকারি প্রতিষ্ঠান এটি একটি, তো ওইখানে গিয়ে যদি আপনারা ভর্তি হতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ।
সুবিধা, ফ্রিতে আপনারা ভাষা শিখতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে টিটি সুযোগ পাচ্ছেন না, বাইরের কোনো টিচারের মাধ্যমে শিখবো, তো সেক্ষেত্রেও আপনারা শিখে বিদেশ যেতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। আপনারা যদি যেতে চান তাহলে হয়তো বা আমি আমার এই ভিডিওর নিচে একটা নাম্বার দিয়ে দিব, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা হয়তো বা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এলাকাতে আছেন, তো টিচারের নাম্বার দিয়ে দিব, ওই টিচারের নাম্বার কন্ট্যাক্ট করেও আপনারা দেখা যাচ্ছে ভাষা শিখে সেই আপনাদেরকে এজেন্ট ধরাই দিবে। আর যদি আপনারা মনে করেন যে না, আপনাদের পছন্দের কোনো এজেন্ট থাকে, কারো মাধ্যমে আপনারা যেতে চান, শুধুমাত্র ভাষা শিখবেন, তাও পারবেন, সেটা আপনার অভিরুচি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে, এই ভাইটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।